আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো নিয়োগ পরীক্ষার রেজাল্ট সম্পর্কিত নতুন এই ভিডিও। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিভিন্ন পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, তারা আজকের এই ভিডিও থেকে কিভাবে পূর্ণাঙ্গ ফলাফলটি সংগ্রহ করবেন অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে, তার সম্পূর্ণ পদ্ধতি আমরা আলোচনা করব এখানে। তাই আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দেরি না করে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনারা তা সংগ্রহ করতে পারেন প্রয়োজন অনুযায়ী। চলুন শুরু করা যাক মূল আলোচনা। ফলাফল দেখার অফিসিয়াল লিঙ্ক আমরা আপনাদের জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রদান করব, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস হাজির হবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ। এখানে একটি লিঙ্ক রয়েছে, এগুলোর লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা ফলাফলটি দেখতে পারবেন না। ভিডিওটি একটু স্ক্রল করার পর আপনারা দেখবেন এখানে বিস্তারিত তথ্য প্রদান করা রয়েছে। আপনারা সময় করে এই তথ্যগুলো একটু পড়বেন ইনশাল্লাহ। এখান থেকে আপনার প্রয়োজনীয় বিভিন্ন তথ্য খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আরও একটু স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন যে ফলাফলটি প্রকাশ করা হয়েছে তার চিত্র। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর নিয়োগ বিজ্ঞপ্তি এত বারো মার্চ দুই হাজার পঁচিশ মূলে রাজস্ব খাতের সতেরো থেকে বিশ গ্রেডের ছয় ক্যাটাগরি দুইশো ছিয়াষট্টি পদে জনবল নিয়োগের লক্ষ্যে গত এত এত তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হলো। নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই যে আপনারা দেখছেন এখান থেকে ফলাফলটি শুরু। সিলেক্টেড ক্যান্ডিডেটস ফর ভাইবা, অর্থাৎ ভাইবা পরীক্ষার জন্য আপনি অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার পদে কারা কারা কৃতকার্য হয়েছেন সেখানে রোল নম্বরটি দেওয়া রয়েছে, নিচের অংশে দেওয়া রয়েছে চেইনম্যান পদে আপনারা যারা সিলেক্ট হয়েছেন এখানে চেইনম্যান পদ। এরপরে রয়েছে আপনাদের হচ্ছিল মেশিনম্যান, মেশিনম্যানে উত্তীর্ণ হয়েছেন এক দুই তিন চার পাঁচ জন। এরপরে রয়েছে মেশিনম্যান কাম ক্লিনার, এখানে রয়েছে চারজন। এরপর রয়েছে অফিস সাপোর্ট স্টাফ, অর্থাৎ অফিস সহায়ক পদে আপনারা যারা কৃতকার্য হয়েছেন, এখানে হচ্ছে প্যাকার, প্যাকার পদে যে কয়েকজন নির্বাচিত হয়েছেন সেখানে দেওয়া আছে। এর পাশাপাশি বাংলাদেশ পরিসংখ্যানের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে তার মাধ্যমে যদি আপনারা ফলাফলটি দেখতে চান, অর্থাৎ এই ফলাফলের পিডিএফ কপি যদি ডাউনলোড করতে চান অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তাহলে আপনারা এই যে নিচে দেওয়া যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, ঠিক এই লিঙ্কটিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে দেখবেন এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে এটা B B S dot gov dot B D অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর। এইখানে যে আপনারা নোটিশ বোর্ড দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার ফলাফল, এইখানে ক্লিক করলে হবে, অথবা আপনারা যদি সকল ফলাফল এখানে দেখতে চান, সকল তথ্যগুলো যে সকল নোটিশগুলো দেখতে চান, এখানে আপনারা দেখতে পারবেন। এইখানে প্রথমেই রয়েছে লিখিত পরীক্ষার result, chainman, packer, machineman cum cleaner, office সহায়ক মেশিনম্যান ও সহকারী স্টোর কিপার। এখানে তারিখ দেখতে পাচ্ছেন পঁচিশ দুই হাজার পঁচিশ পাঁচ চব্বিশ, অর্থাৎ আজকের এই তারিখে ফলাফলটি প্রকাশ করা হয়েছে। আপনারা পিডিএফ লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের ফলাফলটির চিত্র প্রদর্শিত হবে। এখানে আট পেজের এই ফলাফল, অর্থাৎ আটটি পেজ রয়েছে সর্বমোট। এখান থেকে আপনি আপনার রোল নম্বরটি খুব সুন্দরভাবে সচেতনভাবে দেখবেন। যদি আপনার রোল নম্বরটি খুঁজে পান, অবশ্যই আপনারা ভাইবা পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি গ্রহণ করতে ভুল করবেন না এবং হাতের নাগালে যাবতীয় কাগজপত্র অবশ্যই সত্যায়িত করে রাখবেন, কেননা সকল বিষয়গুলোই আপনার ভাইবা পরীক্ষার সময় প্রয়োজন পড়বে। তো আজ ফলাফল সম্পর্কিত আর্টিকেল আমরা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখানে শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে ভিডিওর শেষ প্রান্তে এসে আরও একবার অনুরোধ করতে চাচ্ছি, যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আমরা ফলাফলের পাশাপাশি যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং এমসিকিউ পরীক্ষার ফলাফল, লিখিত পরীক্ষার ফলাফল এবং চূড়ান্ত রেজাল্ট নিয়মিত পাবলিশ করে আসছি আমাদের ওয়েবসাইটে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো সংগ্রহ করুন প্রতিদিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ফলাফল সম্পর্কিত কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।